যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন সুবহানাল্লাহ পড়েন কোরানকে দূর করা সম্ভব না এই কোরানকে নাজিল করে ছেঁকে এই জন্য এই ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে রপানী এটা রবের দেয়া এটা মনমস্তিষ্ক প্রসূত বানানো কোনো মতবাদ নয় এই ধর্মটাকে আল্লাহ নিজের ধর্ম বলেছেন আল্লাহ ইসলামকে বলেছেন দীন উল্লাহ ইসলামকে কি বলেছে ওয়া রাইতা না সাইদখুলুনা ফি দীনিল্লাহি আপনি দেখবেন লোকজন বানের পানির মতো কালিমা পড়ে আমার ধর্মে ইসলামে প্রবেশ করেছে এটা আল্লাহর ধর্ম রব কেন্দ্রিক এজন্য আমরা যাই করি যে দোয়া করি ওই দোয়া শুরুতে রব আসে না নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আমরা দোয়াটা শুরু করি রব দিয়ে কি দিয়ে আমাদের দোয়া শুরু হয় কোন শব্দ দিয়ে ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار دوار أبار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين سبحان الله قريب আবার যখন নামাজের রুকু দিতে যাই সেখানে রব আছে আপনারা খুলনায় না রব্বিআল রব্বিআাল রব আছে না নাই আবার আল্লাহরে বলি আল্লাহ জ্ঞান বাড়ায় দাও জ্ঞান বাড়িয়ে দাও বেশি বেশি জ্ঞান দাও ওই দোয়ার শুরুতে ওরা অভাব ছেড়ে নেই দোয়াটা কি রব্বি জিদনি এলমা রব্বি এলমা ও রব জ্ঞান বাড়িয়ে দাও সুবানলা পড়েন তাহলে এই ধর্মের বৈশিষ্ট্য এক নম্বর রব্বানি মুসলিম ভাইদেরকে বুঝাবেন ভাই এটা আমাদের কথা না তোর স্রষ্টা আমার স্রষ্টা আকাশের স্রষ্টা জামিনের স্রষ্টা আমাদের রব এই ধর্ম দিয়েছে চিল্লায় বলেন ঠিক না এটা রবের দেয়া ধর্ম এটা বানানো ধর্ম নয় এটা আপনাকে প্রমাণ করতে হবে বলতে হবে এটা বানানো না এটা আমাদের স্রষ্টার দেয়া এটা হচ্ছে ইসলামের ইসলামের বৈশিষ্ট্য বৈশিষ্ট্য দুই হচ্ছে আল সবাই বলেন আওয়াজ করে বলতে হবে আল নিয়া মানে মানবতার ধর্ম হিউম্যান রিলিজিয়ান ইসলামের মধ্যে মানবতা আছে না নাই ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে হিসেবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হইতে পারলাম না ঠিক না এই দুনিয়া এখন তো সেই দুনিয়া মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমা আসল মানুষ না সোমান আল্লাহ পড়ে আসল মানুষ বানানোর জন্য কোরআন এসেছে কোরআন করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কি না ইসলাম আমাদেরকে মানবতা শিখায় কি শিখায় তার প্রমাণ ইসলাম আমাদেরকে বলে মানবতা যখন বিপন্ন তখন তুমি সবাইকে সাহায্য করবে আপনাদের খুলনায় কখনো বন্যা টন্না হয়েছে কবে বুলবুল আইলা খাইলা জাইলা সিডর নার্গিস মহাসেন আচ্ছা এগুলো হয়েছে বন্যা আহা তো বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেই ঠিক না কারণ আমরা কনসিডার করি দে আর দ্য হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি মাইন্ডেড মাইন্ডেড ইসলাম ব্রড আমরা কোন নাস্তিক নাস্তিককেও যদি দেখি বন্যার পানিতে হাবুডুবু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোনো হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম এই উঠতেছেন কেন আপনারা হ্যাঁ উঠছেন কে কে দেখি পেশাব কোন ও রে আল্লাহ অনেক আগ থেকে আসর থেকে বসা ও আপনারা পোস্টারে কি আমার কথা আসরের সময় বলছেন রাত আটটা বলেছিলেন এখন কটা বাজতেছে এগারোটা তেরো তাহলে আর দশ মিনিটের মধ্যে শেষ করে দেন সারারাত সারারাত তোমরা থাইকো আমার জায়গা দিয়ে দেও আমি এদিক দিয়ে চলে যাব তাকবির পড়েন তো দেখি আল্লাহ নামে পড়েন আল্লাহ হে তাকবে এই আপনাদের গলার জোর মাসাল এই তো জেগে আছেন দেখি আলহামদুলিল্লাহ পড়েন তাহলে মানুষকে ইসলাম সবচাইতে মর্যাদা দিয়েছে ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইংসানিয়া কি নাম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই তুমি চাইলে মুমিনও হতে পারো চাইলে কাফেরও হতে পারো জোর জবরদস্তি করে ইসলামে ঢুকানোর কোন সুযোগ নাই ইসলাম একবার একটা লাশ দেখলেন দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন আল্লাহ আপনি যে দাঁড়ালেন এটা তো ইসলাম বললেন সাত নফসান এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি সুবানাল্লা পড়েন আমি ইহুদি কোনটা খ্রিস্টান কোনটা কাফনের ভিতরে কোনটা ইহুদি কোনটা নাস্তিক কাস্তিক ওইটা দেখিনি আমি দেখেছি এটা মানুষ এটা কি মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষের মর্যাদা সব চাইতে বেশি এজন্য ইসলাম আমাদেরকে মানবতা শিখায় আল ইংসা আনিয়া ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল ইংসা আনিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম কি এটা মানবতার ধর্ম আপনি হিন্দু ভাইদের সাথে যখন কথা বলবেন বলবেন যে আমাদের মানবতা সব চাইতে বেশি অন্যের জন্য আমাদের দরজ সবচাইতে বেশি যে কোনো ধর্মের হোক না কেন মানুষ মারা গেলে আমাদের হৃদয় তার জন্য কাঁদে কি কাঁদে না এটা যে দেশে হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে মতাবলম্বী হোক মানবতা যেখানে বিপন্ন সেখানে সাহায্য নিয়ে ছুটে যায় ইসলাম ধর্মের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে অশুম আওয়াজ করে বলতে হবে কি নাম ব্যাপার কি উঠতেছে কেন হ্যাঁ ছয় ঘন্টা ধরে বসায় রাখছে এই দাঁড়াইছেন কেন আপনারা বসেন বসেন বসে যান আপনাদের কষ্ট হলে আমি আর আলোচনা বাড়াতে চাই না অনেকের কষ্ট হইতেছে অনেক বসেন বসেন আর ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আর সমূল এটা সবকিছুকে সামিল করে সবকিছুকে অন্তর্ভুক্ত করে এখানে ভাগাভাগি করা যায় না ইসলাম ভাগাভাগি করে মানা যায় অনেকে এটা করে যে মসজিদ আল্লাহর আর দুনিয়া আমার আছে না নাই এই কোরআনের ভেতর থেকে নরম নরম যা পায় ওগুলা মানে গরম কথা মানে না আছে না নাই মিষ্টি খাওয়ার সুন্নত মানে মায়ের খাওয়া যে সুন্নাত ওইটা মানতে চায় না এরকম আছে না নাই সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নত নয় শুধু খাওয়া শেষে পান। আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তাম কি আর কিছু শুননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামান কি নাই শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুন্নাথ হলো অন্যায় নতে নয় শুধু মেশ চডাতে যাওয়া অরু সুনা থলো রাস্ট্র নায় তার শুধি নের তুমি দুর দিনে পাশে পশে থাকো আর কিছু শূনা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি শুনতে নয় শুধু দাওয়াতের মেহেমান সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধুবন আর কিছু শূন্য আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো কি ঠিক মিষ্টি খাওয়াই কি সুন্নাত কথা বলেন হকের কথা বলতে যে বাধা বিপত্তি অত্যাচার জুলুম আর পরীক্ষা সহ্য করা এটাও সুন্নাত চিল্লায় বলেন ঠিক কিনা মুমিন ইসলামকে আলাদা করে না ভাগাভাগি করে না এখানে তো অনেক বিশৃঙ্খলা দেখি ছেলে ছেলেপেলে ভাবছিলাম খুব শান্তশিষ্ট এখন দেখি খুব বিশৃঙ্খলা এ এ আপনারা উঠছেন কেন উঠছেন কেন বসেন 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 আর 5 মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ বসেন 5 মিনিট বসেন বসেন ইসলাম ধর্মের 4 নাম্বার বৈশিষ্টের নাম হচ্ছে আল্লাহ উমুম आवाज করে বলতে হবে 4 নাম্বার বৈশিষ্টের নাম কি আলumum umumnya এটা সবার ধর্ম এটা শুধু আমার বাপ দাদার ধর্ম না এটা হিন্দুদের ধর্ম এটা খ্রিস্টানদের ধর্ম এটা ইহুদিদের ধর্ম যে কেউ ইসলাম ধর্মে প্রবেশ করতে পারে তার জন্য কোনো বাধা আজকে আপনাদের দেবপুর এলাকায় যদি কেউ যদি ঘোষণা দেয় আমি শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হইতে চাই বাধা দিবেন কে কে যারা কে কে বাধা দিবেন বাধা দিবেন ওই ভাইয়ের জন্য আমাদের দিলে জায়গা আছে না নাই এক খ্রিস্টান বললো আমি কালিমা পড়বো কেউ বাধা দিবেন এক নাস্তিক বলল অনেক বান্দ্রামি করছি আমি ভালো আমি মুসলমান হইতে চাই আমরা না বলবো বারণ করবো কেউ নিষেধ করব যে কেউ আমাদের ধর্মে আসার বসার ঢুকার কালিমা পড়ে মুসলমান হওয়ার সুযোগ আছে না নাই কিন্তু ইহুদি ধর্মে নাই কোন ধর্মে নাই ইহুদি নামে যে একটা ধর্ম আছে জানেন পৃথিবীতে একমাত্র ইহুদি রাষ্ট্র কোনটা বলেন তো আমাদের পাসপোর্টে লেখা সব দেশে যাওয়া চলবে যে দেশে আপনি প্রবেশ করতে পারবেন ইসরায়েলের সাথে আমাদের কোনো চুক্তি নাই যাওয়া আসার সুযোগ নাই কোনো পণ্যের আদান প্রদান নাই এটা একমাত্র ইহুদি রাষ্ট্র ওরা এতটা গোড়া এতটা সাম্প্রদায়িক এতটাই কট্টরপন্থী এতটাই উগ্রপন্থী অন্য কোন ধর্মের লোক যদি চায়ও ইহুদি ধর্ম গ্রহণ করবে তাদের ধর্মে এই সুযোগটাই নাই না কিন্তু খ্রিস্টানরা ওই থেকে অনেক ভালো তাদের ধর্মে সুযোগ আছে আপনি চাইলে খ্রিস্টান হইতে পারবেন এই আমাদের পাহাড়ি এলাকাগুলোতে অনেক খ্রিস্টান মিশনারি আছে গরিব লোকদেরকে টাকা দিয়া ওরা খ্রিস্টান বানায় ফেলে এরকম আছে না নাই আমরা শুধু কিলাকিলিতে ব্যস্ত আমরা কাদা ছোড়াছুরিতে ব্যস্ত এদিকে আমাদের পাহাড়ি অঞ্চল খ্রিস্টানরা দখল করে নিয়ে যাচ্ছে আমাদের কোনো মাথা নাই ওরা ওরা অনেক অনেক মিশনারি ওয়ার্ক করে করে কাজ খ্রিস্টান হওয়া যায় নিয়ে কিন্তু ইহুদি হওয়া যায় না একটা পন্থা ইহুদি হওয়া সেটা হচ্ছে আপনার মা যদি ইহুদি হয় তাইলে আপনি ইহুদি আপনার বাবা ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা হচ্ছে অন্য ধর্মের তাদের ক্রসিং এ মেলামেশায় যে সন্তান পৃথিবীতে আসবে ওইটাই না যদি মা হুদি হয় তাইলে আপনি হুদি হইতে পারবেন কত বড় ডাকায় কিন্তু আমাদের ইসলাম ধর্মে এগুলো আছে জোরে সবার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে না নাই এজন্য আল্লাহ বললেন আমি শুধু তোদের নাম আমি রব্বুল আলামিন আমি কি পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সবাই আমাদের কে কেছেন আকাশ মাটি দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত চাঁদ মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সবাই পড়েন না রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন তিনি রব্বুল আলামিন গোটা বিশ্বের রব আমাদের নবী রাহমাতাল আলামিন গোটা বিশ্বের রহমত আমাদের কোরআন জিকরা লিল আলামিন গোটা বিশ্বের জন্য জিকির যে কেউ কোরআন থেকে শিখার সুযোগ আছে না নাই অনেক খ্রিস্টানও কোরআন পড়ে অনেক ইহুদিও কোরআন পড়ে অনেক নাস্তিকও কোরআন পড়ে কোরআনের ইংরেজি ট্রান্সলেশন আছে না নাই উর্দু ট্রান্সলেশন আছে না নাই ফ্রেঞ্চ ভাষায় কোরআন আছে না নাই পৃথিবীর সত্তরটারও বেশি ভাষায় আল্লাহর এই কোরআনের অনুবাদ হয়ে গেছে জিল্লাইকন আল্লাহ এটা সবার এজন্য এটাকে বলে ইউনিভার্সাল রিলিজিয়ান ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্তাইসির খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুলনার যুবকেরা খেয়াল করে শোনো আত্তাইসির মানে হচ্ছে সহজ আত্তাইসির মানে ইসলাম মানা কঠিন না সহজ জোরে বলেন ইসলাম মানা কঠিন না সহজ আওয়াজ করে উত্তর দেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে পারে না কোমরে ব্যথা প্যারালাইসিস ওই লোকটা যদি তখন বসে পড়ে নামাজ কবুল করবে কে করে নামাজ পড়া কি বলেন কিন্তু পানি নাই দেবদুয়ারে কোনো পানি নাই পানি এখন আপনি যদি তায়াম করে পড়েন আপনার নামাজটা তখনও কবুল করবে কে আমরা যে বিয়ে করি বিয়েতে মহরানা দেয়া কি মহরানা যারা যারা বিয়ে করছেন এখন কোন আওয়াজ নাই হুজুর বাসর রাতে বাসর রাতে ভালোবাসবেন সন্তুষ্ট চিত্তে মহরানা দিয়ে দাও ফরস কিন্তু মহরানা দেওয়ার সুযোগ নাই টাকা নাই এক সাহাবীর জীবনে তাই ঘটেছে আল্লাহ রাসুল ইসলামের কাছে এসে রাসুল আল্লাহ বিয়ে করবো রাসুসাম বললেন মোহর আছে নাই কি আছে কই কিছু নাই কিছু নাই তুই বিয়ে করবো কেমন কোরআন পড়তে পারো পারি কয়টা এতটা সুরা মুখস্ত পারি আরেক মেয়েকে জিজ্ঞেস করলেন কোরআন পারো না পারি না রাসুসা ইসলাম এই ছেলেকে আর মেয়েকে বিয়ে করাই দিলেন আর মেয়েকে বললেন মা তুমি কোরআন পড়তে পারো না কিন্তু তোমার স্বামী কোরআন পড়তে পারে তোমার স্বামী তোমারে প্রতিদিন টিচারের মতো প্রাইভেট টিচারের মতো প্রাইভেট টিউটরের মতো কোরআন পড়ায় পড়ায় শিখাই দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইয়াসিরু ওয়া লা তুআসিরু বাশিরু ওয়া তুনাফিরু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খবরদার ইসলামকে সহজভাবে উপস্থাপন করো কঠিন করো না আমরা ইসলামকে কঠিন বানায় ফেলছি ঠিক কিনা

বড় সুরার নাম কি বাকারা মানে কি গাভী তে গাভীর সুরা দিয়ে নামাজ শুরু করছে কিন্তু ওনার মুসল্লিরা হচ্ছে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ সারা দিন খেজুর বাগানে কাজ করে এরা তো আর দাঁড়াইতে পারে না এক সাহাবি রেগে মেগে নামাজ থুইয়া চলে গেছে পেছনে একা নামাজ পড়ে সরাসরি বিষ্ণুবীর কাছে যে বিচার ইয়া রাসূলুল্লাহ এ কেমন ইমাম পাঠালেন আপনি মাগরিবের নামাজে সূরা বাকারা পড়ে আমরা মেহনতি মানুষ

তোমাদের কেউ যখন জামাতের ইমামতি করে সেজন্য যখন ছোট করে ফাইন্নফিহিমাল মারিদ ওয়াল মুসাফির ওয়া হাজা কেননা তার পিছনে অসুস্থ কেউ দাঁড়াতে পারে মুসাফির দাঁড়াতে পারে হাজতওয়ালা লোক দাঁড়াতে পারে আমি এই পাশ দিয়ে যাচ্ছি হঠাৎ মুসাফির মানুষ দেখি মসজিদে এশার নামাজ হইছে বাবলাম যাচ্ছি যখন ওযুটাও আছে নামাজটা পড়েনি দুইকা দাঁড়ায় দেখি ইমাম সাহেব দরছে সূরা বক্বারা কষ্ট আছে না নেই। আমার পক্ষে সম্ভব পুরো বাকারা পড়া সম্ভব না বিষ্ণু ইসলাম বললেন সহজ করো কঠিন না মানুষকে সুসংবাদ দাও দিন থেকে ভাগিও না আমরা অনেক সময় এত ভয় দেখাই মানুষকে মানুষ দিন থেকে ভেগে ভেগে চলে যায় না এই যে উচ্চ শিক্ষিত মহল সচিব সচিবদের যে মহল সেক্রেটারিয়েট যে মহল সেনা প্রগতিশীল যারা তাদের কাছে ইসলামকে ফুটিয়ে তোলার জন্য ইসলামের সৌন্দর্য ইসলাম যে সহজ দ্য সিমপ্লিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম এভাবে ইসলামকে তুলে ধরার দরকার আছে না নাই ওই শিক্ষিত পল্লীগুলোতে অনেকে ইসলামকে কঠিন মনে করে আমরা এমন ভাবে বলি আজকে যে লোকটা কালিমা পড়ে মুসলমান হইলো আপনি যদি বলেন তুই সুদ খাবি না তুই ঘুষ খাবি না তুই সিনেমা দেখবি না তুই সিগারেট খেতে পারবি না তুই গান্দা টানতে পারবি না তুই মের দিকে তাকাইতে পারবি না তুই ওদিকে যাবি না এদিকে যাবি না কারণ ইসলামে এগুলো সব হারাম এইটা নাই ওইটা নাই হ্যাক হইব তাইলে আমিও নাই এত কিছু জোন নাই তাইলে আমিও নাই এজন্য সহজ করেন সহজ করে ইসলামকে রিপ্রেজেন্ট করেন লাইক আল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা সাতদের বাইরে কোন কিছু ইসলাম চাপিয়ে দেয় না ইসলামের 6 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এটা দীনুল ফিতরা স্বভাব সুলভ ধর্ম ইসলামে এমন একটা বিধান আপনি দেখাতে পারবেন না যেটা আমাদের স্বভাবের সাথে যায় না ঠিক কিনা এটা খুব সুট করে ম্যাচিং করে আমাদের সাথে আমাদের রুচি সম্মত এমন কোন বিধান নাই যেটা আমাদের রুচিতে বাধে এরকম কোন বিধান আছে ইসলামের সাত নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে এটা এটা জ্ঞানের ধর্ম কিসের ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আছে কোরআন সুন্না রাইখা দিয়া আমি যদি আপনারে গীতাঞ্জলি শোনাই শুনবেন কাজী নজরুলের খেয়াপারের তরুণী আবৃত্তি করলে শুনবেন কি করবেন দৌড়ানি দিবেন এখানে একটা কিতাব থেকে কথা হয় চিল্লায় বলতে হবে কিতাবটার নাম কি এই কিতাবটার প্রথম শব্দ কি এসেছে কোরআনে সর্বপ্রথম কোন আয়াতটা নাজিল হয়েছে বলেন তো ইকরা বিসম রাব্বিকাল্লাযী খালাক্বা খালাক্বা আল ইনসানা মিন ইকরা আরব্দু কাল্লে ক রমুল্লাদিয়া আল্লাম বিল কলাম আল্লামল্লী সানমা আলমিয়া আলাম পড়েন সুহান আল্লাহ আল্লাহবাল্লাহ নী করা পড়ব বিস্মিরব্বী কল্লানী খলাদ তোমারে কই প্রভুর নামে রবের নামে যিনি তোমায় সৃজন করেছেন প্রথম কথা হল পড়ো আলকুরানের প্রথম বাণী পড়ো আল্লাহাদিস নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো বান্না পড়ো